আসসালামু আলাইকুম, Dark BD IT solution থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি নিয়ে আসছি এটি একটি খুবই সাধারণ এবং বেসিক একটি ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের সাধারণত আমরা যে প্রিন্টারগুলো ব্যবহার করে থাকি, ছোটোখাটো সমস্যার কারণে আমাদের মেকানিক খুঁজে পাওয়া যায় না অথবা মেকানিক ডাকতে হয়। ছোটোখাটো সমস্যার কারণে আমরা নিজেরাই কিভাবে সমস্যা সমাধান করতে পারি। যেমন আমার এই প্রিন্টারের সুইচটায় সমস্যা, এই সুইচটা ভেঙে গিয়েছিল। তো এই সুইচটা ভেঙে যাওয়ার কারণে প্রিন্টারটা আর অন হচ্ছিল না। তো সে কারণে আমি এই প্রিন্টারটা খুলে আপনাদের এই সুইচটা, যে সুইচটা ভেঙে গিয়েছিল সেই সুইচটা আমি সুপার গ্লু আঠা দিয়ে লাগিয়ে মেরামত করিয়ে দেখাবো, যাতে করে আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ছোটোখাটো সমস্যা, যে কোনো সমস্যার কারণে আপনারা প্রিন্টারটা নিজেরাই খুলে এবং নিজেরাই সমস্যার সমাধান করতে পারবেন কোনো টেকনিশিয়ান ছাড়া। তো ফুল ভিডিওটি দেখুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন।